খাবারে মনোযোগ না দিলে পুষ্টিগুণ ব্যাহত হয়ে থাকে। আমরা যখন খাবার খাই তখন আমাদের খাবার গ্রহণের সাথে মুখে এক ধরনের লালা তৈরি হয়, অর্থাৎ স্যালাইভা তৈরি হয়। এই স্যালাইভা আমাদের শরীরের পুষ্টিকে আপনার যথাযথ পৌঁছে দিতে সাহায্য করে থাকে। আমরা যখন খাবার গ্রহণ করব, সেই খাবারটি যখন নিব মনোযোগের সহিত নিব, কারণ আপনি যখন মনোযোগের সহিত খাবার গ্রহণ করবেন, খাবারের স্বাদ পাবেন, গন্ধ পাবেন এবং খাবারের মজাটাও অনুভূত হবে। সেক্ষেত্রে কী হবে, আপনার মুখে স্যালাইভা অর্থাৎ লালা তৈরি হবে, যা আপনার শরীরে পরিপূর্ণ পুষ্টি পৌঁছে দিতে সাহায্য করে থাকবে। আপনি যখন মোবাইল দেখবেন, টিভি দেখবেন, এ অবস্থায় খাবারটি গ্রহণ করবেন, সেক্ষেত্রে 100%-এর জায়গায় আপনি 30% পুষ্টি পাচ্ছেন, 70%ই পাবেন না। তাহলে কি করতে হবে, খাবার গ্রহণের সময় মনোযোগ দিয়ে কি খাবার খাচ্ছেন, কতটুকু খাচ্ছেন, ভালো করে চিবিয়ে আপনি খাবারটি গ্রহণ করুন এবং স্বাদ নিন, দেখবেন আপনার সে খাবারের পরিপূর্ণ পুষ্টি আপনি পেয়ে যাচ্ছেন। ভালো থাকুন।